एक दिन प्यार में, एक दिन प्यार में।
मैंने तुझे चाहा तो अपना बनाया तो।
बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
मैं कर दूंगी पागल तुझे, मैं कर दूंगी।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
কি বস ভালো তো? সো এই গাইস, আমি সুপ্রমা, আমার চ্যানেল Chotto chele. তো গাইস, সমাজ এখন কি চলছে? একদিকে চলছে ভোটের প্রচার,
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে।
আর আরেকদিকে চলছে বর এক্সচেঞ্জ। জীবনে জামা প্যান্ট এক্সচেঞ্জ, জাঙ্গিয়া এক্সচেঞ্জ দেখেছি, বাট বর এক্সচেঞ্জ?
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
তো বহুদিন আগে এই কাঁদুনি বৌদিকে রোস্ট করেছিলাম, আর সেখানে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, 1.4 মিলিয়ন। রিয়েলি? তো এই বৌদি নিজের বরের সাথে দুবার করে বিয়ে করেছে, মানে দুবার দুবার করে বিয়ে করেছে। তো গাইস, আজকে রোস্ট আমাদের তিয়া বৌদিকে নিয়ে।
আমি ভিতর থেকে স্ট্রং হতে চাই, আমি এতটা স্ট্রং হতে চাই যে
ভাই সব ঠিক আছে, তুই একটা ব্র্যান্ড শুট করছিস, অ্যাটলিস্ট একটা জ্যাঙ্গিয়া তো পরে নিতিস।
খতম, বাই বাই, টাটা।
তোমরা কে কি দেখলে তো আমি জানি না, কিন্তু আমি দেখলাম যে আমার ভাইয়ের বোঁটাগুলো কিন্তু চেগে উঠেছে, আর বোঁটাগুলো বলছে কেনে কেটে হইয়ে। বৌদি দূর হো গয়া সেটা হাম বুঝা, কিন্তু তোমারা ইতনা আঁসু কয়সে আতা?
জীবন দিলা কাঞ্চা বাঁশের কাচারির মতো।
লিরিক্স ভুল, বাট ফিলিংস ফুল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
তোমরা জাস্ট ইমাজিন করো, যাদের আমরা আজীবন পোঁদ নাচাতে দেখেছি, তারা হঠাৎ করে যদি এরকম পবিত্র রিলস বানায়, তাহলে কলিজাটা তো কেঁপে উঠবেই।
কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
অতিভক্তি কিন্তু আবার চোরের লক্ষণ।
আজ থেকে তোমার ভাত কাপড় মেকআপ রাগ অভিমান সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
ভাই কিছু ভুলে যাচ্ছিস না তো? না মানে ওই চকলেট লাগিয়ে কামড়া কামড়ির দায়িত্বটা।
এবং যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে তো আমি প্রতিটা জন্মই তোমাকেই চাই। তোমার
নেই ভাই নেই, পরজন্ম বলে তোদের জন্য অ্যাটলিস্ট কিছু নেই ভাই। তোরা একবার জন্মেই এরম সিচুয়েশন, পরের বার জন্মালে কি করবি?
পেছনে গুলো এত খুশি হচ্ছে কেন?
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं भी कर दूंगी, एक दिन प्यार में ही आई, एक दिन प्यार में, एक दिन, एक दिन प्यार में।
এটা কি দেখছি আমি?
তোমাকে ভালো রাখার দায়িত্ব নিলাম আর তোমার পাশে থাকার দায়িত্ব নিলাম, কখনো তোমাকে ছেড়ে যাব না।
খাও মা কসম।
সাথে সারা অঙ্গ প্রত্যঙ্গে চকলেট লাগানোর দায়িত্ব নিলাম, এটাও বলো যাতে ও খেতে পারে। আমি জাস্ট ভাবছি যে পাবলিক প্ল্যাটফর্মে ওরা এইভাবে চকলেট লাগিয়ে খাচ্ছে, তো রিয়েল লাইফে কোথায় কোথায় চকলেট লাগায়? মানুষের কাছে পয়সা বেশি হয়ে গেছে, তাই তারা দুবার দুবার করে বিয়ে করছে। দুঃখের বিষয় এটাই যে আজ আমার কাছে পয়সা নেই বলে আমার একবারও বিয়ে হয়নি, আর ফুলশয্যা তো দূরের কথা। এই রিলটা ক্যাপশন দিয়েছে যে ও একাই এসেছে আর একাই যাবে, তো জানা বল। কত কাঁদতে লাগে রে তোর, কত কাঁদবি আর ভাই? যখনই দেখি, যে কটা ভিডিও দেখি সব কটাতে কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে। अंदर अंदर टूटा मैं, तुम जहां पे टूटा है उधर ফেভিকুইক লাগাও। ভাই একটা মানুষের জীবনে কত দুঃখ থাকতে পারে। এই কাঁদুনি বৌদির প্রোফাইল খুলে তোমরা দুই ধরনের ভিডিও দেখতে পাবে, এক কান্নাকাটি বা র্যান্ডাম কাটবে, কোনো কারণ ছাড়াই ও কেঁদে যাবে, আর দুই খাওন। ভাই টানতেই থাকে, টানতেই থাকে ভাই। আচ্ছা আচ্ছা মানুষ ওরম টানে না, ও যতটা টানে। আর তারপরে ওর প্লাস পয়েন্ট, ও মাল মোটা হয় না ভাই, মোটাই হয় না ভাই, গান্ডে পিন্ডে গেলে তাও মোটাই হয় না, চেহারায় কোনো পরিবর্তন নেই।
तुम
সিরিয়াসলি বলতে এতটা ভাত আমার দুবেলা লাগে
देखो तो क्या से क्या हो बैठी।
ভাই। এই মালটা কি গরম বেশি নাকি জামা প্যান্ট নেই ভাই? যে কটা ভিডিও দেখি সব কটাতে খালি গায়ে। আমি মানছি তো দুধগুলো বড় বড়, তার মানে এই নয় যে তুই সবাইকে দেখিয়ে বেড়াবি। এর কিন্তু খুব ভালো একটা স্বভাব আছে, এ সবার আগে নিজের বউকে খাওয়ায়, আর যখন বউ না খায় তখন ও নিজের বউকে খায়। আজ আমার কাছে একটা বউ নেই বলে খেতে পারি না, আর বউ থাকলেও অ্যাটলিস্ট এইভাবে খেতাম না। আর তোমরা কি জানো এরা খাওয়া দাওয়ার পর জল কিভাবে খায়?
রাজের এই ব্যবহারটা কিন্তু আমার কখনোই ভালো লাগে না। ওকে বারবার বললাম তুমি কি ডাব খাবে, তুমি কি ডাব খাবে?
তখন রাজ বললো যে না, আমি ডাব খাবো না, আমি ডাব দেখবো।
সবাই যদি কচি ডাব খুঁজতে থাকো তাহলে ঝুলে থাকা ডাবগুলো খাবে কে?
বরটা কিন্তু সবসময় ওরকমই করে, এটা খাবো না ওটা খাবো না, যখনই আমি খাবো
এটা খাবো না ওটা খাবো না, কিন্তু সুযোগ পেলে এভাবে খাবে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
রাত 2টোর সময় আমার মতো ইচ্ছা কার কার হয়। দীঘা থেকে বাড়ি ফিরছিলাম তো বাস থেমেছিল জন্য আমার খুব খিদে পেয়ে গেছিল। রাজকে বললাম তাড়াতাড়ি আমাকে খাও, না ছাড়া তো আমি বাড়ি যেতেই পারবো না।
কারণ তুমি পেতনি, তাই তোমার রাত 2টোর সময় খিদে পায়। আর খেলে তো খেলে, রাত 2টোর সময় কি খেলে?
তাই রাজ আমাকে দেখো কি সুন্দর মাছ খাওয়ালো।
মাছ? এর ফিগার কিন্তু জিরো, বাটে প্রচুর টানে ভাই, প্রচুর। তো রিসেন্টলি শুনলাম এরা নাকি বিয়ে করেছে। ভাই মানুষ একবার বিয়ে করে, কাঞ্চনদার মতন হলে তিনবার বিয়ে করে, আর ইউটিউবে ভিউজ কম আসলে মানুষ দু দুবার করে বিয়ে করে, I mean দুবার দুবার করে বিয়ে করে। তো চলো এদের দু দুবার, I mean দুবার দুবার করা বিয়ের ভিডিও দেখি।
আমার বরটাকে কি কিউট লাগছে আজকে, নতুন বর নতুন বরই লাগছে।
ভাই তোর কি জামা নেই? মানছি তুই দু দুবার করে, I mean দুবার দুবার করে বিয়ে করছিস, তার মানে এই নয় যে তুই সবাইকে দুদু দেখিয়ে বেড়াবি।
হ্যাঁ একদম হাসে না, কিন্তু আজকে হাসছে বিয়ের জন্য।
বৌদি ভালোবাসলেই যে হাসতে হবে আর হাসলেই যে ভালোবাসতে হবে তার তো কোনো মানে নেই, তাই না?
না না হাসে হাসে, না না হাসে, কিন্তু সব সময় হাসে না। তো
এত সুন্দর কথা বললে বৌদি, বাট তোমাকে ইগনোরই করে দিল। কেন যে যাও এইসব নেমন্তন্ন বাড়িতে।
আর সত্যি কথা বলতে আমার নিজেকে পুরো নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল তখন।
নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল, বাট বাদ বাকি সব জিনিসই পুরনো।
আর আমি সবটাই আমার খুশির জন্য করছি। আর আমার শাশুড়ি মার ইচ্ছা যে একটা মাত্র ছেলে।
কাকিমা সত্যি করে বলো তো, তোমার ছেলে যখন এইরকম ভিডিও বানায় তোমার কেমন লাগে? কাকিমা তুমি নিশ্চিন্ত থাকো, তোমার ছেলে আর তোমার ছেলে নেই, কারণ তুমি যাকে ছোটবেলা থেকে গ্লাসে জল খাওয়াতে সে এখন বউয়ের মুখের জল খায়।
আর এই যে পাগল ছাগলের দল সব নাচ করতে শুরু করে দিয়েছিল। এই যে সামাজিকভাবে বিয়েটা, সবাই যে আসবে, ফ্যামিলির সবাই আসবে, সবাই মিলে এনজয় করবে, খাওয়া দাওয়া হবে, এটা কিন্তু অন্যরকম মজা।
অবশ্যই এটা অন্য রকমের মজা, বাট যখন তোমার বিয়ে শেষ হয়ে যাবে, সবাই বাড়ি চলে যাবে আর তুমি তোমার ব্যাংক ব্যালেন্সটা একা বসে দেখবে, তখন তোমার এই রকম রিয়াকশন হবে।
আর এই যে আমাকে মাছের লেজাটা দিয়ে দিয়েছিল। আর
লেজা, মাছের লেজা, লেজা লেজা সোনিয়ে লেজা লেজা।
আর এইটাও যাবে আমার বরের পেটে, শুধুমাত্র ভিডিওর জন্যই আমার পাতে আছে।
হ্যাঁ, সবকিছুই বড় পেটে দাও, আর এই পেটের রিয়াকশনটা বড় বুকে চলে আসুক, তারপর সবাইকে খালি গায়ে এভাবে দুধু দেখিয়ে বেড়া।
देखो तो क्या से क्या हो बैठी।
শালার বোঁটাগুলো দেখেছো?
আমার পাগলামোটা জাস্ট দেখো, আমি পা তুলে বসি।
পা তোলার অভ্যেস থাকলে এরকম একটু হয়। তার আগে আরিয়ানের ইউনিক সফটওয়্যারটা পাওয়ার চান্স মিস করো না। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যাও আর আরিয়ানকে লেখো তুমি আমার চ্যানেল থেকে, আর আমি তো দেখিয়েছি কিভাবে 2000 টাকা থেকে 42,000 টাকা অবধি তুমি কামাতে পারবে। তো টেলিগ্রাম চ্যানেল থেকে ওর সফটওয়্যারটা নাও আর নিজের ব্যালেন্সকে 5 to 10 Times বাড়াও। Link in the description. দুবার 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 করে বিয়ে করার পর এদের ভালোবাসা এতটা গভীর হয়ে যায়, এতটা গভীর হয়ে যায় যে 1 সাম 2 সাম 3 সামে নয়, একেবারে 4 সামে চলে গেছে।
कर दूंगी एक दिन प्यार में, एक दिन प्यार में, प्यार में, एक दिन प्यार में।
এটা কি দেখছি আমি? বন্ধুত্ব গভীর হওয়া ভালো, তা বলে এতটা গভীর? পিয়া কমরে মে চলো যারা মুড বনালো।
চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
প্রথমে এলো দুষ্টুর বর দুষ্টু আর তিয়া, তারপর এলো তিয়া, তিয়ার বর আর দুষ্টু। ভাই তোরা কি করতে চাইছিস? এরপর হয়তো দেখবো দুষ্টু আর তিয়া।
কতদিন পর দেখা, কেমন চুমু করছে।
এরপর হয়তো শুধু দুটো ছেলেকে দেখা বাকি আছে। তার আগে আমি বলতে চাই, হ্যাঁ, আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো আমি কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Bye, next ভিডিওতেও দেখা হচ্ছে। টাটা।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো।